দেশেই উন্নত মানের মাইক্রোচিপ তৈরি করতে চান প্রবাসী প্রকৌশলীরা। তবে এর জন্য গড়ে তুলতে হবে আন্তর্জাতিক মানের চিপ ডিজাইনার। একটি ট্রেনিং ইনস্টিটিউট গড়ে তুলতে চান তারা এ কাজে। এনআরবি প্রকৌশলী সম্মেলনের শেষ দিনে এ সংক্রান্ত প্রকল্প ধারণা তুলে ধরেন প্রবাসী বাংলাদেশিরা।
মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটার কিংবা টেলিভিশনের মাদারবোর্ড তৈরি হয় এমন অসংখ্য ক্ষুদ্র অথচ জটিল ডিভাইস দিয়ে। বিশ্বব্যাপী এই মাইক্রোচিপের বাজার $450 বিলিয়ন, যার ২৫ ভাগ এরই মধ্যে দখলে নিয়েছে ভারত। ধীরে ধীরে শক্ত অবস্থান করে নিচ্ছে ভিয়েতনাম এবং শ্রীলঙ্কাও। দেরিতে হলেও সেই বাজারে বাংলাদেশের সম্ভাবনা দেখছেন প্রবাসী প্রকৌশলীরা।
কিছু কিছু টাস্ক আছে যেটা হচ্ছে ইউএসএ কি করতে পারে, ওরা অফশোর পাঠিয়ে দিতে পারে, রাইট? They do outsourcing, এটাকে আমরা বলি। সো ওই কাজগুলো আমরা নিয়ে করতে পারি, and it's a big market, $450 billion market. We actually want to enter that market. We want to build a Silicon Delta here. Silicon Delta কি করবে? যত চিপ ডিজাইন কোম্পানিজ আছে like Intel, Samsung, Qualcomm, they will come and form their ODCs here. ODC হচ্ছে অফশোর ডিজাইন সেন্টার।
চিপ তৈরিতে ভারতের এমন সাফল্য এসেছে মূলত তাদের ২০,০০০ দক্ষ প্রকৌশলীর হাত ধরে, যারা বছরে তৈরি করেন ২,০০০-এর বেশি নতুন ডিজাইনের চিপ। বাংলাদেশেও এমন চিপ ডিজাইনার গড়ে তুলতে চান বিশ্বখ্যাত প্রসেসর নির্মাতা প্রতিষ্ঠান ইন্টেলে দীর্ঘদিন কাজ করা এই প্রবাসী প্রকৌশলী।
না, ওডিসি যদি হতে হয় তার আগে আপনার কিন্তু অনেক কিছু রেডি করতে হবে আমাদের দেশের স্টুডেন্টদেরকে, ইউনিভার্সিটিদেরকে। So what we are trying to push is university যেন তাদের কারিকুলামগুলো আপডেট করে, so that we have students in our training institute. ওরা এসে ওদেরকে আমরা অল্প কিছু শিখালে they become a good chip design engineer and they can be employed. So our task is to actually create employable, skilled chip design engineers.
তবে এর জন্য দেশেই পরিপূর্ণ ইকোসিস্টেম গড়ে তোলার তাগিদ দিয়েছেন প্রবাসীরা, যেখানে সহযোগী হিসেবে থাকতে চায় বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলো।
Basic ecosystem already run, and we can not only PCB project, we already started surface mountain SMT project. So if you have any concept or any design, and you can make the design for IoT or any digital devices, you can take help from like Walton.
আমাদের আইডিয়া নামে একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, সেই প্রজেক্টের মাধ্যমে যদি আপনারা আসতে পারেন বা আসেন, সেখানে আমরা কিন্তু আপনাদের এই আইডিয়াকে প্রোটেক্ট করার জন্য আমরা কিন্তু সেখানে প্রভিশন রেখেছি।
সেমিনারে বলা হয়, বিশ্বব্যাপী ইন্টারনেট নির্ভর ডিভাইস বা আইওটির ব্যবহার বাড়ছে খুব দ্রুত। ২০২৫ সালের মধ্যে সেই বাজার পৌঁছবে ১.৫ ট্রিলিয়ন ডলারে। উন্নতমানের চিপ উৎপাদন করতে পারলে যেখানে প্রবেশের সুযোগ তৈরি হবে বাংলাদেশের জন্য। Shahadat Hossain, business report, Maasranga television.